অস্ট্রিয়া মধ্য ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি একটি সেনজেনভুক্ত দেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অস্ট্রিয়া দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো পঞ্চান্ন সালের ছাব্বিশ অক্টোবর অস্ট্রিয়ার পার্লামেন্ট একটি সংবিধান পাশ করে। এজন্য দেশটি ছাব্বিশ অক্টোবর তাদের জাতীয় দিবস পালন করে। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। দেশটির আয়তন তিরাশি হাজার আটশো উনআশি বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের একশো তেরোতম দেশ। সর্বশেষ দু হাজার বাইশ সালের গণনা অনুযায়ী অস্ট্রিয়ার মোট জনসংখ্যা প্রায় নব্বই লক্ষ আটাশ হাজার। জনসংখ্যার দিক থেকে যা বিশ্বের সাতানব্বইতম। অস্ট্রিয়া একটি খ্রিস্টান অধ্যুষিত দেশ। দেশটির মোট জনসংখ্যার আটষট্টি দশমিক দুই শতাংশ মানুষ খ্রিস্টান, বাইশ দশমিক চার শতাংশ মানুষ কোনো ধর্ম বিশ্বাস করে না, আর আট দশমিক তিন শতাংশ মানুষ মুসলমান। অর্থাৎ অস্ট্রিয়ার দ্বিতীয় বৃহত্তম ধর্ম হচ্ছে ইসলাম। অস্ট্রিয়ার জাতীয় ভাষা অস্ট্রিয়ান জার্মান। সরকার ব্যবস্থা হল সেমি প্রেসিডেন্সিয়াল রিপাবলিক। রাষ্ট্রের প্রধান রাষ্ট্রপতি। অস্ট্রিয়ার জাতীয় ফল আপেল। অস্ট্রিয়ায় জাতীয় কোনো পশু নেই, তবে জাতীয় পাখি হচ্ছে ব্ল্যাক ইগল। দেশটির মুদ্রার নাম ইউরো। এক ইউরো সমান একশো একুশ বাংলাদেশি টাকা। অস্ট্রিয়ার মাথাপিছু আয় চুয়াত্তর হাজার তিনশো সত্তর ডলার, যা বিশ্বের আঠারোতম অবস্থানে রয়েছে। অস্ট্রিয়ায় এ পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে চল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, তবে গড় তাপমাত্রা থাকে উনিশ ডিগ্রি সেলসিয়াস। আর সর্বনিম্ন তাপমাত্রা নামে মাইনাস পনেরো থেকে মাইনাস ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। অস্ট্রিয়ার ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক পুরনো। অনেকেই হয়তো হলিউডের বিখ্যাত নায়ক টার্মিনেটর খ্যাত আর্নল্ড সোয়ার্জেনেগারের নাম শুনেছেন। তাকে সবাই আমেরিকান ভাবেন, কিন্তু আর্নল্ড সোয়ার্জেনেগার আসলে অস্ট্রিয়ান বংশোদ্ভূত। এছাড়া জনপ্রিয় নায়কদের তালিকায় আছেন ক্রিস্টোফ ওয়ার্টস, ক্লাউস ব্র্যান্ডার প্রমুখ। জনপ্রিয় নায়িকাদের মধ্যে যাদের নাম রয়েছে তারা হলেন Romy Schneider, Maria Schell, Nina Proll প্রমুখ। অস্ট্রিয়ার দর্শনীয় ভ্রমণ স্পটগুলোর মধ্যে অন্যতম হচ্ছে Schönbrunn Palace, Saint Stephen Cathedral, Hofburg, Fortress Hohensalzburg প্রভৃতি।